নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ১৫ই মাঘ ২৯শে জানুয়ারি বৃহস্পতিবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ১৫ই মাঘ ২৯শে জানুয়ারি বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ১৫ই মাঘ ২৯শে জানুয়ারি বৃহস্পতিবার, সূর্যোদয় ৬টা ২৪, সূর্যাস্ত ৫টা ১৭, বৃহস্পতিবার একাদশী দিবা ১২টা, মৃগশিরা নক্ষত্র শেষ রাত্রি ৪টে ২৫, ইন্দ্রযোগ রাত্রি ৭টা ৩৫, বৃষ্টিকরণ দিবা ১২টা গতে ববকরণ, রাত্রি ১০টা ৫২ গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ ১৫ই মাঘ ২৯শে জানুয়ারি বৃহস্পতিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে চন্দ্র আর বৃহস্পতি, তৈরি করেছে অতি শক্তিশালী গজকেশরী রাজযোগ। চন্দ্র আজকে অবস্থান করছে মৃগশিরা নক্ষত্রে, আর কেতু অবস্থান করছে সিংহে, রবি মঙ্গল বুধ শুক্র অবস্থান করছে মকরে, রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ ১৫ই মাঘ ২৯শে জানুয়ারি বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে সিংহ রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা কে যথেষ্ট চিন্তায় রাখবে। মায়ের শরীর স্বাস্থ্যের অবনতি আপনার রাতের ঘুম কেড়ে নিতে পারে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালোই থাকবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। তবে আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি আছে। এছাড়াও আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, এক বা একাধিক ভাতা ভগিনীরা যারা সৌভাগ্যের হাত বাড়িয়ে দেবে, তারাও তাদের দ্বারা যেমন উপকৃত হবেন, আপনার দ্বারা তারা উপকৃত হবে।
এছাড়াও সিংহ রাশি আজকের দিনে শত্রুরা ভীষণ অ্যাক্টিভ, এরা টুকটাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের সুযোগ আছে। এছাড়াও আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি অবশ্যই থাকবে। তবে আজকের দিনে আপনার ভ্রাতা ভগিনীরা যেমন সাহায্যের হাত বাড়িয়ে দেবে, বন্ধু বান্ধবদের দ্বারা উপকৃত হবেন সিংহ রাশি। আপনার শরীর ভালো থাকবে না, কেতুর অবস্থান, পেটে গ্যাস অত্যাধিক হতে পারে, ঘুম নাও হতে পারে, অতিরিক্ত অনিদ্রা আসতে পারে, এর ফলে মাথায় কোনো পেন বা যন্ত্রণা হতে পারে, চোখের সমস্যা আসতে পারে। সেদিক দিয়ে আমি সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি, কর্মজীবনে সাফল্য আছে। আজকের দিনে লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 18259, 18259, 18259। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া, আর্থিক জীবনে উন্নতির ধারাবাহিকতা বজায় থাকবে। এছাড়াও আপনার ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনে একটা বিশেষ উন্নতির সুযোগ, কর্মক্ষেত্রে উন্নতির ধারা অবশ্যই রয়েছে। তবে আজকের দিনে আপনার নতুনত্বের ছোঁয়া আছে, আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ আছে। সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসবে, কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আসবে। এছাড়াও আজকের দিনে আপনার যেটা সবচেয়ে সৌভাগ্যের তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তির দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। সিংহ রাশি পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরুন, মা তারাকে স্মরণ করুন, তারাই নামা, তারাই নামা, তারাই নামা এই মহামন্ত্র জপ করুন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশিকে বলবো, মাকে নিয়ে চিন্তা থাকলেও পিতার আশীর্বাদ পাবেন, পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসবে, বিদ্যাক্ষেত্রে চরম উন্নতি অবশ্যই রয়েছে। তবে শরীর নিয়ে সতর্ক থাকুন সিংহ রাশি। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।